বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগতম। পাঠ পরিচিতি আছে আমাদের বাইশ থেকে তেতাল্লিশ দ্বিতীয় পর্ব, মাইক্রোসফট অফিস এক্সেল খোলার নিয়ম। আমরা ক্লাসে চলে যাই। আজকের শিখন ফল, এই পাঠ শেষে শিক্ষার্থীরা শিখতে পারবে স্প্রেডশিট সফটওয়্যার স্প্রেডশিট সফটওয়্যার ব্যবহারের কৌশল বর্ণনা করতে পারবে এবং সে নিজে খুলতে পারবে ইনশাল্লাহ। মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত খোলার নিয়ম। কম্পিউটার চালু থাকা অবস্থায় কি করতে হবে আমরা একটু খেয়াল রাখি শিক্ষার্থী বন্ধুরা, please look at the screen. Computer চালু থাকা অবস্থায় আমাদের কি করতে হবে, এই যে এখানে লেখা আছে যে কম্পিউটার চালু থাকা অবস্থায় স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। তো আমাদের স্টার্ট বাটনটা কোথায়? এই যে আমাদের নিচে বাম দিকের একেবারে নিচে বাম দিকের কর্নারে স্টার্ট বাটন, এটা কিবোর্ডেও দেয়া আছে সেরকম একটি চিহ্ন কিবোর্ড, সেটাকে স্টার্ট বাটন বলা হয়। স্টার্ট বাটনের মধ্যে আমাদের কি করতে হবে, স্টার্ট বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার পর কি করতে হবে আমরা দেখা যাক কি হয়। স্টার্ট বাটনে ক্লিক করে এরপরে আমাদের অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম, এই যে আমাদের অল প্রোগ্রাম আছে, অল প্রোগ্রাম থেকে কি করতে হবে, মাইক্রোসফট অফিস, মাইক্রোসফট অফিসে ক্লিক করলে এই যে এখানে মাইক্রোসফট অফিস এক্সেল, এই কি করতে হবে, এই যে সিরিয়ালি আবার এখানে উঠছে কম্পিউটার চালু থাকা অবস্থায় স্টার্ট বাটন, স্টার্ট বাটন থেকে অল প্রোগ্রাম, অল প্রোগ্রাম থেকে মাইক্রোসফট অফিস, হ্যাঁ, এরপরে মাইক্রোসফট অফিস থেকে মাইক্রোসফট এক্সেল, মাইক্রোসফট এক্সেল দুই হাজার সাত। ঠিক এরকম ভাবে আমরা যখন সিরিয়াল মেনটেন করে দেখি তাহলে দেখতে পাবো কম্পিউটারের চালু থাকা অবস্থায় বাম দিকের ডেস্কটপের বাম দিকের কর্নারে স্টার্ট বাটন, বাম দিকের কর্নারে স্টার্ট বাটনটি থাকবে। এর মধ্য থেকে আমরা অল প্রোগ্রামে যাওয়ার পর আমরা মাইক্রোসফট অফিস অফিসে যাব। মাইক্রোসফট অফিসে যাওয়ার পর মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত আমরা পেয়ে গেলাম। এখন এটার উপর আমরা ক্লিক করলেই আমাদের এরকম এরকম একটি ওয়ার্কবুক ওপেন হবে, ঠিক আছে, এরকম একটি পেজ ওপেন হবে। এরকম পেজ ওপেন হলে যেটা দেখা যাচ্ছে আমাদের, এটা হলো এক্সেল একটা শিট ওপেন হলো, একটা ওয়ার্কবুক ওপেন হলো, কিন্তু একটি ওয়ার্কবুকের একটি শিট আমরা দেখতে পাচ্ছি, শিট, ফার্স্ট শিট। একটা ওয়ার্কবুকের ডিফল্ট ভাবে তিনটা করে শিট চালু হয়। যে একটা বইয়ের যেমন অনেকগুলো পাতা থাকে, যেমন ঠিক তেমনই একটা ওয়ার্কবুকের অনেকগুলো শিট থাকে বা অর্থাৎ অনেকগুলো পাতা থাকে। ঠিক একটি ওয়ার্কবুকের একটি ফার্স্ট পেজের মধ্যে আমরা আছি, প্রথম পেজে আমরা আছি, মানে মানে শিট ওয়ানে আছি, ঠিক আছে।
মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত পরিচিতি। এখন আমরা মাইক্রোসফট অফিস এক্সেল দুই হাজার সাত পরিচিতিটা জানবো। কি কি কিভাবে আমরা একটু দেখি প্লিজ। এই যে আমাদের যে যা জিনিসগুলো আছে এখান থেকে কোনটাকে কি বলে সেটা আমরা জানবো, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, এটাকে বলা হয় টাইটেল বার। এই যে সবার উপরে new Microsoft Office Excel worksheet to Microsoft Excel, উপরে যে লেখাটা আছে লাল কালিতে আন্ডারলাইন করা আছে, এটাকে বলা হয় টাইটেল বার। ওকে, এরপরে আমাদেরকে বলা হয় অফিস বাটন। বাম সাইডের উপরে বা বা বাম দিকে উপরের কর্নারে, একেবারে বামে উপরের কর্নারে যে বাটনটি, যেই বাটনের মতো দেখা যাচ্ছে, যে লগ, যে চিহ্নটি দেখা যাচ্ছে, এটাকে বলা হয় অফিস বাটন, ঠিক আছে বন্ধুরা? হ্যাঁ, এই যে অফিস বাটনের পাশে তিনটা চিহ্ন আছে, সেভ, এরপরে আন্ডো, রিডো, মানে একটা কাজ করে ফেললে সেটা আবার পুনরায় একটু আগের কাজ আগে ফিরে যেতে বা সামনের দিকে এগিয়ে যেতে যে কয়েকটি চিহ্ন দেখা যাচ্ছে, এটাকে বলা হয় quick access toolbar, quick access toolbar, quick access toolbar. Okay, এরপরে আমরা এটাকে বলা হয় যে আমাদের home, insert, page layout, formulas, data, review, view, এই যে এই জিনিসগুলো আছে, এই যে সিরিয়ালি লেখা আছে, এগুলোর অধীনে প্রত্যেকটার অধীনে আবার আলাদাভাবে অনেকগুলো অনেকগুলো কি আছে, অনেকগুলো অনেকগুলো ফাংশন, অনেকগুলো গ্রুপ আছে, অপশন আছে। তো প্রত্যেকটার ভিতরে বিস্তারিত অপশন আছে, তবে যে মূল যে লাইনটা লেখা আছে, মূল জিনিসগুলো home, insert, page layout, formula, data, review, view, এগুলোকে বলা হয় মেনু ট্যাব। এখানে যেগুলো আছে সেগুলোকে বলা হয় মেনু ট্যাব। এখন এইখানে যে যেই এই যে আমাদের লাল কালি দিয়ে আন্ডারলাইন করা হয়েছে যে হোম ট্যাবের অধীনে, হোম ট্যাবের অধীনে যে অনেকগুলো অপশন দেওয়া আছে, এখানে অপশনগুলোকে বলা হয় কি চিত্রভিত্তিক কমান্ড বা আইকন, যেগুলো আমরা ক্লাস সিক্সে পড়ে আসছিলাম। চিত্রভিত্তিক কমান্ডকে কি বলা হয়? আইকন বলা হয়। এই আইকনগুলো আমরা আইকন চিত্র দেখে দেখে আমরা বুঝতে পারি যে কোনটা কোন দিকে, এর কাজ কি, চিত্র দেখে বোঝা যায়, এর জন্য বলা হয় চিত্রভিত্তিক কমান্ড। ওকে, হ্যাঁ, এই যে না লাস্টের দিকে আমরা নিচে দেখতে পাচ্ছি যে clipboard, font, alignment, number, style, cells and editing, এই যে এই জিনিসগুলো, এগুলোকে বলা হয় কি মেনু ট্যাবের আওতায় বিভিন্ন গুচ্ছ ট্যাব। মেনু ট্যাবের আওতায় বিভিন্ন গুচ্ছ ট্যাব, এগুলো হলো হোম ট্যাবের অধীনে কি হোম ট্যাব। হোম ট্যাব হলো এটা একটা মেনু ট্যাব, এই মেনু ট্যাবের অধীনে এটা হলো একটা গুচ্ছ ট্যাব। একটা গুচ্ছ ট্যাব হলো ক্লিপবোর্ড, ফন্ট হলো একটা গুচ্ছ ট্যাব, অ্যালাইনমেন্ট একটা গুচ্ছ ট্যাব, নাম্বার, স্টাইল, সেলস এবং এডিটিং, এগুলো হলো আলাদাভাবে হোম ট্যাবের অধীনে, হোম ট্যাবের অধীনে একটি গুচ্ছ ট্যাব। ঠিক আছে বন্ধুরা, আর এটাকে কি বলা হয়, যে সাদা জায়গাটুকু, সাদা জায়গাটুকুকে কি বলা হয়, এটাকে বলা হয় ফর্মুলা বার। এখানে আমরা ফর্মুলাগুলো লিখি, সূত্রগুলো লিখি। এক্সেলে আমরা অবশ্যই জানি এক্সেল হলো ফর্মুলা ইউজ করা যায় এমন একটি সফটওয়্যার। তাহলে ফর্মুলা কোথায় ইউজ করতে হবে আমাদের এই সফটওয়্যারে? তো একটা জায়গায় তো লিখতে হবে, সেই লেখার জায়গাটার নাম হচ্ছে ফর্মুলা বার, এই যে সাদা জায়গাটুকু। ঠিক আছে বন্ধুরা, আমরা সামনে যাই। এখন এই যে নিচে যে জিনিসটা দেয়া আছে এটাকে বলা হয় স্ট্যাটাস বার। ওকে, উপরের সবগুলো আমরা পরিচিত হলাম। এখন নিচের দিকে আসি, যে উপরের যে যে জিনিসটা দেয়া আছে এটাকে বলা হয় কি স্ট্যাটাস বার, স্ট্যাটাস। ওকে, হ্যাঁ, এগুলোকে বলা হয় স্ট্যাটাস বারের উপরে দেখা যাচ্ছে sheet one, sheet two, sheet three, এগুলোকে বলা হয় শিট বার। এখানে শিটের অপশনগুলো দেয়া থাকে, কয়টা শিট হবে। ঠিক আছে, বাই ডিফল্ট ভাবে, বাই ডিফল্ট অর্থাৎ যখন ওয়ার্কবুকটি ওপেন হবে তখন একটা শিটের ওয়ার্কবুকের মধ্যে, তখন একটা ওয়ার্কবুকের মধ্যে অটোমেটিক্যালি তিনটা শিট নিয়ে ওয়ার্কবুকটি চালু হবে বা ওপেন হবে। এটাকে বলা হয় বাই ডিফল্ট। ঠিক আছে বন্ধুরা, তুমি ইচ্ছা করলে এটা বাড়াতে পারো। আচ্ছা, তাহলে আমরা জানলাম এটাকে বলা হয় শিট বার। ওকে, এখন নতুন ওয়ার্কশিট খোলার পদ্ধতি, আমরা নতুন ওয়ার্কশিট কিভাবে খুলবো। ঠিক আছে, আমরা ওয়ার্কবুক ওপেন করেছি, নতুন একটি ওয়ার্কশিট খুলবো। নতুন একটি ওয়ার্কশিট খুলতে হলে আমাদের কি করতে হবে, প্রথমেই আমাদের আবার কি করতে হবে, অফিস বাটনে যেতে হবে। Office button, okay, office button click করতে হবে। এই যে আমরা অফিস বাটনে ক্লিক করলাম, ক্লিক করার পর এখান থেকে নিউ বাটন ক্লিক করতে হবে। এই যে নিউ বাটন ক্লিক করতে হবে। ওকে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা বুঝতে পারছো আমি যখন অফিস বাটনে ক্লিক করব, এখান থেকে ক্লিক করার পর অনেকগুলো অপশন থাকবে, এর মধ্যে থেকে আমরা নিউ বাটনে ক্লিক করতে হবে। ওকে, আমরা দেখি কি হচ্ছে। ওকে, আমরা সেই কাজটি করতে পারি কিবোর্ড কমান্ড। এই কাজটি আমরা অফিস বাটনে গিয়ে নিউতে ক্লিক করলে যে কাজটি হবে সেই কাজটি আমরা কিবোর্ড দিয়ে করতে পারি। কিবোর্ড দিয়ে কি করতে হবে, কন্ট্রোল প্লাস এন, কন্ট্রোল চেপে ধরে এন চাপলে আমাদের নতুন একটি ওয়ার্কশিট ওপেন হবে। ওকে, শিক্ষার্থী বন্ধুরা, আমরা দলীয় কাজ বা একক কাজ যাই করি, তো আমরা একাই আছি অনলাইন ক্লাসে, আমাদের একক কাজটাই ইম্পর্টেন্ট। তো আমরা একক কাজটা এখন করে ফেলি। নতুন ওয়ার্কশিট সম্বলিত, আচ্ছা এখানে বানানগত মিস্টেক হয়েছে, প্রিন্টিং মিস্টেক, এটা যে সম্বলিত হবে, ঠিক আছে। নতুন ওয়ার্কশিট সম্বলিত ওয়ার্কবুক খোলার পদ্ধতি বর্ণনা করো। ওকে, আমরা এখন মূল্যায়ন পর্বে চলে যাচ্ছি। প্রথম স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? Microsoft Excel, V C Calc, Open Office Calc, K spread. ওয়ার্কবুকে অনেকগুলো কি থাকে? আচ্ছা, আমরা প্রশ্নগুলো আগে নিয়ে নেই, ঠিক আছে। তো এই হলো আমাদের কোশ্চেন, প্রথম স্প্রেডশিট সফটওয়্যার কোনটি? এর থেকে আমাদের প্রথমে কি করতে হবে, আমাদের উত্তরগুলো খুঁজে বের করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আবার একটু দেখি আমাদের উত্তরগুলো। আমরা আমাদের বাড়ির কাজ থাকবে, এটি মূল্যায়ন পর্বের মধ্যে আমাদের কি হলো, প্রথম স্প্রেডশিট সফটওয়্যার কোনটি, এটা তোমরা সুন্দর করে খাতায় লিখবে। ওয়ার্কবুক অনেকগুলো কি থাকে, অনেকগুলো কি থাকে, এটা তোমরা দেখতে দেখলেই বুঝতে পারবে, এটা আমরা গত ক্লাসেও করেছি। তো সেল অ্যাড্রেস কোনটি, সেল অ্যাড্রেস কোনটি, সেলের একটি অ্যাড্রেস থাকে, অ্যাড্রেস হলো যে আমাদের আমাদের কলামের নামটি আগে থাকবে এবং এরপরে আমাদের কি থাকবে, কলামের নামটি আগে থাকবে, এরপরে রোয়ের নামটি থাকবে। তো সেই হিসাব করলে আমাদের এখানে এন্ড সেভেন। ওকে শিক্ষার্থী বন্ধুরা, আমরা বাড়ির কাজে চলে যাচ্ছি। আমাদের বাড়ির কাজ হচ্ছে স্প্রেডশিট খোলার নিয়মগুলো আমরা বর্ণনা করব ইনশাল্লাহ, ঠিক আছে। আমরা কিভাবে স্প্রেডশিট খুলতে পারি সেটা আমরা খাতায় বর্ণনা করব। শিক্ষার্থী বন্ধুরা, এ ছিল আমাদের বাড়ির কাজ। তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।